দক্ষিণ আফ্রিকার বিপক্ষের ম্যাচের পর গেল মঙ্গলবার সাকিব আল হাসানকে নিয়ে বিস্ফোরক এক মন্তব্য করেছিলেন বীরেন্দর শেবাগ। মূলত টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম দুই ম্যাচে রান বা উইকেট না পাওয়ায় সাকিবকে নিয়ে কড়া সমালোচনা করেছিলেন ভারতের এই সাবেক ওপেনার। সাকিবের খেলা নিয়ে শেবাগের মন্তব্য ছিল ঠিক এমন, আমি এতই সিনিয়র খেলোয়াড়, অধিনায়ক ছিলেন দলের, এটা শেষ আসর, কিছু তো লজ্জা থাকা উচিত, বলা উচিত আমি টি টোয়েন্টি থেকে অবসর নিচ্ছি, আমার বোলিং ভালো হচ্ছে না, ব্যাটিং ভালো হচ্ছে না, দলের জন্য আমি কিছু করতে পারছি না, তাহলে আমি খেলে কি করব। সাকিব যেন শেবাগের করা সেই মন্তব্যের জবাবটা দিলেন ব্যাটে বলেই। গতকাল নেদারল্যান্ডসের বিপক্ষে ব্যাট হাতে সাকিব করেছেন অপরাজিত চৌষট্টি রান। তাই তো ম্যাচ শেষে সাকিবের কাছে জানতে যাওয়া হয় শেবাগের করা সেই মন্তব্য নিয়ে। সাকিব অবশ্য সেটার উত্তর দিয়েছেন একটু কৌশলগতভাবেই। একজন খেলোয়াড় কখনো কোনো প্রশ্নের উত্তর দিতে আসে না। খেলোয়াড়ের কাজ হচ্ছে সে যদি ব্যাটার হয় ব্যাটিং করা, দলের জন্য অবদান রাখা, সে যদি বোলার হয় তার কাজ হচ্ছে বোলিং করা, উইকেটটা ভাগ্যের ব্যাপার। নেদারল্যান্ডসের বিপক্ষের ম্যাচে ব্যাট হাতে বেশ হাস্য উজ্জ্বল ছিলেন সাকিব আল হাসান। তাই তো দলের হয়ে অবদান রাখতে পেরে খুবই খুশি সাকিব। তাই তো নিজের পারফরমেন্সে ফেরা নিয়ে সাকিব বলেন, নিজেরটা নিয়ে কখনোই চিন্তিত ছিলাম না, আমার কেরিয়ারে মনে করি না কখনো এরকম চিন্তা করেছি। দলের জন্য যদি অবদান রাখতে পারি সেটা ভালো লাগে। যেটা বললাম, আজকে হয়তো আমার দিন ছিল, সামনের ম্যাচে হয়তো অন্য কারো দিন আসবে। নেদারল্যান্ডসের বিপক্ষের ম্যাচে সাকিব ঠিক এক বছর আট মাস পর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পেয়েছেন ফিফটির দেখা। এমনকি আট বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপে ফিফটি করলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। ছয়চল্লিশ বলে অপরাজিত চৌষট্টি রানের ইনিংস খেলার পথে তানজিদ হাসান তামিম ও মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে কার্যকর জুটি করেন সাকিব। আর তাতেই বাংলাদেশ পেয়েছিল একশো উনষাট রানের লড়াকু স্কোর।